হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী পুলিশ সুপার মহোদয়, তিনি ধনবাড়িতে অবস্থান করতেছেন, ধনবাড়ি বাস স্টেশনে। ধনবাড়ি বাস স্টেশনের আইন শৃঙ্খলা আলহামদুলিল্লাহ ভালো। অপরদিকে ধনবাড়ির সকল পুলিশ সদস্যরা বাস স্ট্যান্ডে অবস্থান করতেছেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে ধনবাড়ি থানা পুলিশ এই চলমান যে আন্দোলন, তারা তাদের সতর্ক অবস্থা অবলম্বন করতেছে। তারা ধনবাড়ি বাস স্ট্যান্ডে অবস্থান করতেছে এবং সার্বিক আইন শৃঙ্খলা ধনবাড়িতে আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা নেই। আপনাদেরকে এখন দেখাবো যে এটি হলো মধুপুরে যাওয়ার রাস্তা। আপনাদেরকে দেখাচ্ছি মধুপুরে যাওয়ার রাস্তা। ধনবাড়ি বাস স্টেশন ফাঁকা। ওই সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্কেল এসপি স্যারের গাড়িও আছেন, ধনবাড়ি থানার গাড়ি আছেন। এদিকে হলো কেন্দুয়া যাওয়ার রাস্তা। অপর সাইডে আপনাদেরকে দেখাচ্ছি, এটি হলো জামালপুরে যাওয়ার রাস্তা। এই হলো এই মুহূর্তে ধনবাড়ি সংবাদের সর্বশেষ সংবাদ।